চিকেনের লেগ পিস দিয়ে আজকে তোমাদের সাথে দারুণ একটা কাটলেটের রেসিপি শেয়ার করছি, যেটা দেখতে আর খেতে দুটোই কিন্তু দারুণ ছিল আর খুব সহজেই কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। এর জন্য সবার প্রথমে আমাদের যেটা দরকার চিকেনের লেগ পিস। আমি এখানে দুটো চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এর গায়ে কিন্তু আমরা এরকম করে কাট করে দেবো, তাহলে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এদিকে একটা কড়াইতে আমরা লেগ পিস দুটো দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম একটা টুকরো করে রাখা আলু। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে এটা কিন্তু আমরা সেদ্ধ বসিয়ে দেবো। কিছুক্ষণ পর দেখো এটা ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এটা এবার নামিয়ে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমরা হাড়ের থেকে কিন্তু মাংসগুলো সব আলাদা করে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে ছাড়িয়ে নিলে আমাদের কিন্তু আর টুকরো করার কোনো দরকার হবে না। দুটো হাড়ের থেকেই কিন্তু আমরা মাংসগুলো সব ছাড়িয়ে নিচ্ছি আর শেষে কিন্তু হাড়টা ফেলে দেবো না, এটা আমরা রেখে দেবো, কারণ এটা আমাদের পরে দরকার হবে। মাংসগুলো দেখেছো কত সুন্দর টুকরো টুকরো হয়ে গেছে। এবার এই টুকরো করে রাখা মাংসগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। তারপরে একে একে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর শেষে একটু ধনে জিরের গুঁড়ো। এর মধ্যে এবার এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে সব কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এক চামচ ময়দাও কিন্তু ব্যবহার করতে পারো। এটা ভালো করে মাখানো হয়ে গেলে এর থেকে আমরা দুটো ভাগ করে নেব, যেহেতু আমাদের দুটো লেগ পিস ছিল। একটা অংশ হাতে তুলে নিয়ে একটু চ্যাপটা করে নিলাম আর মাঝে কিন্তু যেই হাড়টা রেখে দিয়েছিলাম ওই হাড়টা বসিয়ে দেবো। তারপরে দু হাতের সাহায্যে চেপে চেপে এটা কিন্তু একটা লেগ পিসের শেপ দিয়ে দেবো। দুটোই কিন্তু আমরা একই রকমভাবে তৈরি করে নেবো। আর এটা দেখতে দেখো পুরো লেগ পিসের মতনই কিন্তু লাগছে। ওইদিকে একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর ওই কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য একটু নুন দিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একদমই পাতলা হবে। এরপরে যে লেগ পিসগুলো তৈরি করে নিয়েছি সেটা প্রথমে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে কোট করে নেব। আমি এখানে ব্রেড ক্রামস ব্যবহার করিনি, তার পরিবর্তে টোস্ট বিস্কুটের গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু ডবল ডবল করে কোট করতে পারো, এর ফলে উপরের কোটিংটা কিন্তু খুব সুন্দর হবে। ওইদিকে কড়াইতে কিন্তু আমি তেলও গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন কিন্তু এগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। চামচের সাহায্যে এর উপর দিকটাও কিন্তু তেল ছড়িয়ে দিচ্ছি। এরকমভাবে উল্টে পাল্টে কিন্তু বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। কালারটা যখন বেশ লালচে হয়ে উঠেছে তারপরেই কিন্তু এটা তুলে নিলাম। ভাজতে খুব একটা সময় লাগেনি, এগুলো কিন্তু গরম তেলের মধ্যেই ছাড়বে। বিকেলের আড্ডায় এরকম চায়ের সাথে যদি এক প্লেট হয় তাহলে বিকেলটা কিন্তু একদম জমে যাবে। খেতে কিন্তু দারুণ হয়, কাউকে একটা দিয়ে কিন্তু আর মুখ ফেরাতে পারবে না। উপরের দিকটা কিন্তু সুন্দর মুচমুচে হয়েছিল আর ভেতরটা ছিল একদম নরম। তাহলে আর দেরি না করে ঝটপট করেই কিন্তু বাড়িতে বানিয়ে ফেলো। কাটলেটের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।